আসসালামু আলাইকুম। আপনি কি কখনো চেক করেছেন আপনার gmail account সিকিউর আছে কিনা বা আপনার gmail account অন্য কেউ ব্যবহার করছে কিনা? কখনো প্রয়োজন মনে করেননি। কিন্তু আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন গুগল ড্যাশবোর্ড, তাহলে আপনার সমস্ত প্রাইভেট ইনফরমেশন দেখতে পারবেন। আপনার গুগল ড্রাইভে কী কী আছে, আপনি কোথায় যান, আপনার লোকেশন হিস্টোরি, আপনার মোবাইল ফোনে কার কার নাম্বার সেভ করা আছে, আপনার গ্যালারিতে কী কী ফটো এবং ভিডিও আছে, এতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পাওয়া যাবে। এবার একটু চিন্তা করেন, আপনার gmail account যদি অন্য কেউ ব্যবহার করে বা অন্য কারো মোবাইল ফোনে লগ ইন করা থাকে, তাহলে আপনার gmail account কি আজও সুরক্ষিত থাকলো? সে তো চাইলে আপনার মোবাইল ফোনে সব কিছু দেখতে পাবে। অনেকে আছে যারা কাজের জন্য বা কোনো কারণে বন্ধুর মোবাইলে gmail account লগ ইন করে, কিন্তু পরে তারা এই gmail account লগ আউট করে না। এবার একটু চিন্তা করেন, আপনার বন্ধু কিন্তু চাইলে আপনার জিমেলে সব কিছু দেখতে পারে। এবার অনেকে ভাবছেন আমি তো আমার কোনো পার্সোনাল gmail account কারো মোবাইল ফোনে লগ ইন করিনি, বাট ওয়েট, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর নন আপনার gmail account সিকিউর আছে। তো এই ভিডিওতে আপনাদের কতগুলো প্রসেস দেখাবো যার মাধ্যমে আপনি gmail account সিকিউর আছে কিনা তা দেখতে পারবেন, এবং আপনি যদি কারো ফোনে gmail account লগ ইন করেন তাও জানতে পারবেন। আর যদি অন্য কারো ফোনে আপনার gmail account লগ ইন করা থেকে থাকে, তাহলে ওই gmail account সহজে রিমুভ করে আপনার gmail account সিকিউর রাখতে পারবেন। তো বন্ধুরা, আর কোনো কথা না বলে আমরা আমাদের মূল প্রসেসটা শিখিনি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। অল গাইস, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম আপনাকে এখান থেকে আপনার মোবাইল যে সেটিংস অপশন আছে এই সেটিংসে চলে যেতে হবে। তো আমি আমার সেটিংস অপশনে চলে যাচ্ছি। অল গাইস, সেটিংসে আসার পর এখানে আপনার সেটিংসে ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে স্ক্রল ডাউন করবেন নিচে। স্ক্রল ডাউন করলে এখানে আপনার গুগল বলে একটি অপশন পেয়ে যাবেন। তো এটি সবার ফোনে কিন্তু দেওয়া থাকে, আপনারা চেক করে নেবেন। তো আমরা এই গুগলের যে অপশনটি পাবো এটির উপর টাচ করব। অল গাইস, এখানে টাচ করার পর এখানে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখান থেকে অনেকগুলো অপশন আছে, তো আমরা এতগুলো অপশন চেক করবো না, আমরা শুধু জাস্ট চেক করবো আমাদের gmail account অন্য কেউ ইউজ করছে কিনা বা অন্য কারো ফোনে লগ ইন করা আছে কিনা। তো সেটি করার জন্য এখানে আপনার এখানে একটা জিমেল দেখতে পাচ্ছেন, আমার জিমেল। তো আমি যদি এর আইকনে ক্লিক করি তাহলে এখানে আমার মোর অপশন চলে আসবে, আমার যতগুলো জিমেল এই ফোনে অ্যাড করা আছে সবগুলো জিমেল দেখাবে। তো আপনার যে জিমেলে চেক করবেন ওই জিমেলে অন্য কেউ ইউজ করতে আছে কিনা বা ওই জিমেল অন্য কারো ফোনে অ্যাড করা আছে কিনা, তো সেই জিমেলটা আপনার সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে অলরেডি একটা জিমেল সিলেক্ট করে আছে, আমি এটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল গাইস, এখান থেকে আপনারা ম্যানেজ your Google account একটি অপশন দেখতে পারবেন, এখানে নিচে লেখা আছে। তো আমরা এই অপশনটিতে টাচ করব। তো গাইস, এখানে একটু লোডিং হবে, লোডিং হলে কিন্তু আমাদের গুগলে সব কিছু দেখাবে এখানে জিমেলে। তো অল গাইস, এখান থেকে আমরা জিমেলে হোম পেজটা নিয়ে আসছে। তো হোম পেজে অনেকগুলো অপশন আছে, তো আমরা এখান থেকে এটাকে একটু বাম দিকে সোয়াইপ করব। তো সোয়াইপ করার পর এখানে আপনার সিকিউরিটি বলে একটু অপশন পেয়ে যাবেন, সিকিউরিটি টাচ করবেন। অল গাইস, সিকিউরিটি টাচ করার পর এখানে আমার সিকিউরিটি সবগুলো অপশন দেওয়া আছে এখানে। তো এখান থেকে আপনার সব কিছু চেক করে নেবেন, আপনার সবগুলো ওকে আছে কিনা, টু স্টেপ ভেরিফিকেশন অন আছে কিনা, আপনার পাসওয়ার্ড ঠিক আছে কিনা, এবং কি two step verification phone number ঠিক আছে কিনা, রিকভারি ফোন নাম্বার এবং কি রিকভারি ইমেল ঠিক আছে কিনা, এগুলো চেক করে নেবেন। তো গাইস, এখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবো। অল গাইস, নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে your device বলে একটা অপশন পেয়ে যাবেন এখানে। তো এখানে একটা অপশন আছে, তো আমরা এই অপশনটির উপর একবার টাচ করবো।
অলগেস এখানে একটু লোডিং হবে। সো এভরিওয়ান, আমি যখন এখানে টাচ করলাম তখন আমার your device বলে একটি অপশন চলে আসে। তো এখানে আমার যে ফোনে এই জিমেলটা লগ ইন করা আছে তার নামটা দেখাচ্ছে বা ওই ফোনের নামটা দেখাচ্ছে। তো আমরা যদি এখানে এই যে অ্যারো আইকন আছে এই অ্যারো আইকনের উপর টাচ করি তাহলে এখানে অল ডিটেলস আপনি দেখতে পারবেন। অলগেস এখানে আমার জিমেলটি যে ফোনে অ্যাড করা আছে সেই ফোনটার নাম দেওয়া আছে উপরে, এবং কি কখন আমি এই মোবাইলের মধ্যে এই জিমেলটা লগ ইন করেছি সেটি কিন্তু তারিখ দেওয়া আছে। তো ফার্স্ট sign in আমি করেছি ফেব্রুয়ারি চার তারিখ দুই হাজার বাইশ সালে, তো এইটার ডেট কিন্তু অলরেডি দেওয়া আছে। অলগেস এখানে আপনি নিচে অনেকগুলো অ্যাপস দেখতে পাবেন। তো এই অ্যাপসগুলো মূলত হচ্ছে আপনি এই জিমেলটা দিয়ে যতগুলো অ্যাপস লগ ইন করেছেন বা সাইন আপ করেছেন ঠিক ততগুলো অ্যাপস আপনাকে এখানে দেখাবে। তো এখানে অলরেডি আমার অ্যাকাউন্ট কিন্তু বা আমার এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু অন্য কারো ফোনে অ্যাড করা নাই, যার কারণে এরকম দেখাচ্ছে। তো আমরা যদি একটু ব্যাকে যাই তাহলে আপনারা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এখানে যে your device যে অপশনটি আছে এখানে আমার ফোনে কিন্তু এই জিমেলটা লগ ইন করা আছে। তো এখানে অন্য কোনো ফোন লগ ইন করা নাই, যার কারণে একটা মাত্র ফোন দেখাচ্ছে। এখানে আমার রিয়েলমি সি ডাবল থ্রি যে ফোনটি, এই ফোনটার মধ্যে লগ ইন করা। অলওয়েজ আপনি যদি অন্য কারো ফোনে লগ ইন করে থাকেন বা অন্য কারো ফোনে আপনার এই জিমেলটা লগ ইন করা থাকে তাহলে এখানে নিচে আরেকটি আপনি ডিভাইস পেয়ে যাবেন। তো এখানে আপনি যতগুলো ফোনের মধ্যে আপনি এই জিমেলটা লগ ইন করবেন বা সাইন আপ করবেন ঠিক ততগুলো ফোনের সব কিছু অ্যাড্রেস পেয়ে যাবেন এখানে। তো এখানে যেহেতু আমার অন্য কোনো ফোনে এই জিমেলটা অ্যাড করা নাই সেক্ষেত্রে এখানে অন্য কোনো ফোন দেখাচ্ছে না, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। সো বন্ধুরা, আমার এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আমি একটা মাত্র ফোনে ইউজ করেছি বা একটা মাত্র ফোনে সাইন আপ করেছি, সেটি হচ্ছে রিয়েলমি সি ডাবল থ্রি। এখন আমি যে মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করতেছি ঠিক এই ফোনে কিন্তু আমি এই জিমেলটা লগ ইন করেছি বা সাইন আপ করেছি, যার কারণে এখানে একটা মাত্র ডিভাইস দেখাচ্ছে। এখানে one session on Android phone, অর্থাৎ আমি একটা মাত্র ফোনে মাত্র এই জিমেলটা লগ ইন করেছি, যার কারণে এটি দেখাচ্ছে। তো আপনার যদি একের অধিক মোবাইল ফোনে যদি এই জিমেলটা লগ ইন করেন তাহলে নিচে নিচে এখানে ওই মোবাইলের কোডটা পেয়ে যাবেন বা ওই মোবাইলের অপশনটা পেয়ে যাবেন বা অপশনটা দেখতে পাবেন আপনারা। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন ওই ফোনটা থেকে আপনার জিমেলটাকে রিমুভ করার জন্য আপনারা এই আমি এখন যে অ্যারো চিহ্নতে টাচ করলাম ঠিক এই অ্যারো চিহ্নতে আবার টাচ করবেন ওই ফোনের কোডের উপর। তো আপনার জিমেল যদি অন্য কারো ফোনে অ্যাড করা থাকে তাহলে আপনাকে এরকম একটা অপশন দেখাবে। তো এখান থেকে আপনারা লগ আউট বলে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা যদি লগ আউটে ক্লিক করে দেন তাহলে আপনার জিমেলটি ওই মোবাইল ফোন থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে বা সাইন আউট হয়ে যাবে। তো তো এইভাবে কিন্তু বা এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনার জিমেলটা চেক করে নিতে পারেন এবং কি খুব সহজে কিন্তু অন্য কারো মোবাইলে যদি জিমেল অ্যাড করা থাকে বা সাইন আপ করা থাকে তাহলে সেটি এখান থেকে আপনি রিমুভ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর আপনার কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সো গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি। আল্লাহ হাফেজ।